দুইতলা ফাউন্ডেশন দিয়ে ৪ বেডরুম একতলা বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটার ফাউন্ডেশনটি আপনারা দেখতে চলেছেন, গ্রামের ভিতর কম বাজেটে দুইতলা ফাউন্ডেশন করে কিভাবে একতলা ভবন নির্মাণ করবেন কম বাজেটে, আজ এই ভিডিওটির মাধ্যমে সমস্ত প্রসেসগুলো জেনে নিতে পারবেন। বাজেট কম থাকলে সেম কাজটি ফলো করে দুইতলা ফাউন্ডেশন কাজ করতে পারেন। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ছাদ ১৪৬৫ স্কোয়ার ফিট, ৩ শতাংশ ৩৬ পয়েন্ট জায়গার উপরে টোটাল বাড়ির নির্মাণ কাজটি আমরা চালু করেছি। দর্শক, বাড়িটার ছাদ কত স্কোয়ার ফিট, ফ্লোর প্ল্যান সহ ভিডিওটির শেষ পর্যন্ত দেখলে টোটাল বিষয়টি ক্লিয়ারভাবে বুঝে নিতে পারবেন এবং আরও যে বিষয়টি জানতে পারবেন বাড়িটার টোটাল ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ যাবে। দর্শক, এই ১৪৬৫ স্কোয়ার ফিট টোটাল বাড়িটার এতটুকু কাজের জন্য আমাদের খরচ হয়েছে ৭ লক্ষ টাকা। এই বাজেটের ভিতরে এখনও ইট ক্রয় করা আছে, সেটা কলম ওঠানোর পূর্বে গাঁথনি করা হবে। বাড়িটার ভিতরে ৪টে মাস্টার বেডরুম, ২টা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং, একটি সেফটি ট্যাঙ্ক এবং মেন গেটে সিঁড়ির ভিতরে সেফটি ট্যাঙ্কি রাখা হয়েছে। দর্শক, যেখানে সিঁড়ি রুম সেখানে ৬ পিস করে রড ইউজ করা হয়েছে কলামে। বিমটা দেওয়া হয়েছে বাড়িটার ভিটা লেভেলে। আপনারা তো অনেকেই বিশ্বাস করতে চান না যে আসলেই এই টোটাল বাড়ির কাজটি আমরা ৭ লক্ষ টাকার বাজেটে করেছি কিভাবে। দর্শক, সমস্ত জায়গাতে কাজগুলো ফলো করবেন, তাহলে খরচ সম্পর্কে যে তথ্যটি দেওয়া হয় সেই বিষয়টি সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। বাড়িটার বিম দেওয়া হয়েছে ভিটা লেভেলে। খরচ কমাতে চাইলে এই টোটাল ফাউন্ডেশন কাজটি ফলো করতে পারেন। ফাউন্ডেশন অনেক মজবুত হবে, খরচ অনেক কম হবে টোটাল দুইতলা ফাউন্ডেশন কাজের জন্য। দর্শক, ভিতরের বিমের নিচেই কোনো জায়গাতে গাঁথনি দেওয়া হয় নাই, তো সেই ক্ষেত্রে মিনিমাম ৩ থেকে ৪ হাজার ইট খরচ বেঁচে গেছে। এবং আউটসাইডে যে বিমটা দেওয়া হয়েছে সেই বিমের নিচে ৫ ইঞ্চির গাঁথনি করা হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু বিমের রড ইউজ করা হয়েছে ৬ পিস করে ১৬ মিলি রড এবং রিংগুলো বাঁধা হয়েছে L/4-এ ৮ মিলি রডের রিং। বিমের সাইজ ১০ ইঞ্চি বাই ১২ ইঞ্চি। সুন্দরভাবে কথাগুলো বুঝবেন। বিল্ডিংয়ের মিডিল পয়েন্টে লোড থাকে বেশি, সেই ক্ষেত্রে মিডিল পয়েন্টের কলমগুলোতে ৬ পিস করে রড ইউজ করা হয়েছে এবং বিমেও ৬ পিস করে রড ইউজ করা হয়েছে। ভিতরের ব্যাসগুলো কাটা হয়েছে ৫ ফিট বাই ৫ ফিট করে ১.৫ ফিট ঢালাই দেওয়া হয়েছে ভিতরের বেসগুলো। দর্শক, ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন, পিছন সাইডে ২টা বেডরুম, সামনের দিকে ২টা বেডরুম এবং মিডিল পয়েন্টে একটি কিচেন, অপর সাইডে দুইটি টয়লেট। তো এখন প্ল্যানটি বুঝতেও অসুবিধা হলে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওর শেষে ফ্লোর প্ল্যানটি ভিজিট করতে পারবেন। দর্শক, এই পর্যন্ত কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে ২৮০০ কেজি। এর ভিতরে লিন্টনের রডটিও আছে।
দর্শক, এই বাড়িটার টোটাল কলম ওঠানো পর্যন্ত এবং গাঁথনি করে ছাদ দেওয়া পর্যন্ত খরচ যাবে মিনিমাম 18 লক্ষ টাকা, হয়তো কিছু কম বেশি হতে পারে। সমস্ত জায়গাতে 10 ইঞ্চির গাঁথনি করে এই বিমটা দিলে খরচটা আরও অনেক বেশি হতো। দর্শক, কম বাজেটে আমরা এভাবেই টোটাল বিল্ডিংয়ের নির্মাণ কাজটি করেছি। এটা হলো বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যান। বিল্ডিংয়ের টোটাল দৈর্ঘ্য 34 ফিট 1 ইঞ্চি, প্রস্থ 43 ফিট। দর্শক, সামনের দিকে দুইটা বেডরুম, পিছন দিকে দুইটা বেডরুম এবং মিডিল পয়েন্টের মেন গেটের সামনে ডাইনিং, এক সাইডে দুইটা টয়লেট, অপর সাইডে একটি কিচেন, পিছন সাইডটা রাখা হয়েছে খোলামেলা। তো আমরা আমাদের মতন প্ল্যানটি করেছি। বর্তমানে এই বাড়িটা টোটাল কমপ্লিট করতে মিনিমাম 33 লক্ষ টাকার বাজেটের প্রয়োজন পড়বে। 3 শতাংশ 36 পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা আমরা করেছি। দর্শক, আমরা আমাদের মতন প্ল্যানটি সাজিয়েছি। আপনারা চাইলে এখান থেকে কিছু কম বেশি করে বাড়িটার ছাদ আরও কম করে আরও সুন্দরভাবে আপনারা ফ্লোর প্ল্যানটি সাজাতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আবার কোনো নতুন ভিডিওতে আপনার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।